আমাকে বোকা বলো না, আমাকে বোকা বলো না। বোকা বানানোর বিশ্ব দিবস 1 এপ্রিলের আগেই বোকা হতে চাই বলে সোশ্যাল মিডিয়ায় viral হয়ে গেছে রিক বাগদি। সেই ভিডিও আপনারা সবাই নিশ্চয়ই ইতিমধ্যে দেখেও ফেলেছেন। অনেকে রিকের জন্য শুভেচ্ছা বার্তা দিয়ে কমেন্টও করেছেন। ছোট্ট শিশুমন হঠাৎ করে বোকা হতে চাইছে, যেখানে তার বয়সী সবাই কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চাইছে, কেউ সিআইডি অফিসার বা পুলিশ। বীরভূমের লাভপুরের শীতলগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়া তৃতীয় শ্রেণীর ছাত্র রিক বাগদি স্যারের প্রশ্নে কি হতে চাও বড় হয়ে অদ্ভুত মায়া ভরা এক হাসি নিয়ে বলে উঠল, আমি বোকা হতে চাই। এতদিন পরে নচিকেতার গানের সেই লাইনটি সার্থক হলো, তবু আমি বোকাই হব, এটাই আমার অ্যাম্বিশন। তবে রিক বাগদির শিশুমন বোকা হতে চাওয়ার অদ্ভুত এক কারণ দেখিয়েছে, যা আজকের সমাজের রূঢ় বাস্তবকে সবার চোখের সামনে নগ্ন করে দিয়েছে। বোকা হলে সে কাউকে ঠকাতে পারবে না। লাজুক মুখে রিক বলে, বাবাকে বলতে শুনেছি বোকা পেয়ে সবাই আমাকে ঠকিয়ে নিচ্ছে, কিন্তু বাবা কাউকে ঠকিয়েছে এমনটা শুনিনি। বাবার মতো আমিও কাউকে ঠকাতে চাই না। সত্যিই তাই, শুধু রিক বাগদির বাবা নয়, আজকের দুনিয়ায় আমরা প্রত্যেকে প্রতিনিয়ত ঠকে যাচ্ছি। মানুষ মানুষকে ঠকাচ্ছে, নিজের পরিবার পরিজনদের থেকে শুরু করে রাস্তাঘাট, অফিস আদালত সর্বত্রই এ যেন লোক ঠকানোর কারবার বসেছে। যে যখনই সুযোগ পাচ্ছে তখনই অন্য কাউকে ঠকিয়ে নিচ্ছে। আর রিক বাগদির বাবার মতো আমরা অনেকেই শুধু ঠকে যাচ্ছি, কাউকে ঠকাতে পারছি না। চলুন না, রিক বাগদির ইচ্ছার মতো আমরা সবাই বোকা হই। আমরা সবাই বোকা হয়ে যদি কাউকে না ঠকাই, আমাদের প্রত্যেকের মনেই একটা শিশু মন লুকিয়ে আছে। আমরা যতই কর্পোরেট লাইফের মতো রূঢ় হই না কেন, নিজের অবচেতন মনে সেই রিক বাগদির মতো শিশু মন নিশ্চয়ই লুকিয়ে আছে। আজকের এই সমাজকে পরিবর্তন করার জন্য ছোট্ট শিশু মন রিক বাগদির মতো আরও অনেক রিক বাগদির প্রয়োজন, যারা মানুষকে ঠকাবে না। আর এই সমাজে রিক বাগদির শিশু মনের মতো মানুষজন ভরে গেলে তখন আর কারোর ঠকারও ভয় থাকবে না। এই সমাজটা তখন হয়তো আরও সুন্দর হবে। লোকে যত খুশি বলুক, খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা। রবি ঠাকুর জানেন এবারই খুশির কথা, কারণ এই খুশি যেন বার্তা বয়ে আনছে এক নতুন সমাজের।